আমি শুরু করলাম ভাই, বাড়ি আমার জয়পুর জেলা, থানা যে কালাই, গ্রামের নামটি মহেশপুর, জিন্দারপুর ইউনান বন্ধু হে। দয়া করে সবার কাছে জানাইছি সালাম, দয়া করে আমার সালাম নেবেন সবাই। কোন গ্রাম থেকে শুরু করি বলো না যে ভাই বন্ধু হে। সামনে আছে নানাহার কালাহাড্ডি ভাই, নানাহারের কিছু কথা বলে যাচ্ছি ভাই, মনোপ্রাণ দিয়ে এবার শুনিবেন সবাই বন্ধু হে। হালকা বোঝনা মিলাদ বোঝনা নানাহারেরা, সোহল থুয়ে নিকে বসে পুলিঞ্জোর মেয়ারা, বেশি বেশি পিহির ধরে সিদ্ধিপুরেরা বন্ধু হে। হিরঞ্চি গাজারু দেখো জানগাঁওয়ালারা, মাসে মাসে হালকা পড়ায় আশাপুরে রায়া, বেটি থুয়ে জামাই মারছে পালি কান্দারা বন্ধু হে। ছটা ফালে মাহাস মারে সামাসিলেরা, জুয়ান বেটি ঘর থুলো কাদিলপুরে রায়া, আলু থুয়ে ধান বেসে বাখরাওয়ালারা বন্ধু হে। বহু থুয়ে বিয়া করে জিন্দারপুরেরা, বারা ডুঙ্গি দহি ভরায় বামন গায়েরা, কথায় কথায় ছুটে ওঠে ঠাকুর বাকেরা বন্ধু হে। ভিক্ষা ভিক্ষা করে মসজিদ দিল হিন্দাওয়ালারা, খারা টুপি নম্বা ঝুটি ফুপড়াওয়ালারা, মসজিদ ভাঙ্গে মসজিদ করলো সুজাপুরেরা বন্ধু হে। বেশি বেশি দাহান করে শ্যামপুরালারা, গাহি বলদে হাল জোরে শিবপুরালারা, টেরা শীতি খোরাক টেরা শীতি খারা খোপায় আলমপুরের মেয়ারা বন্ধু হে। সাহাত আটটা বিয়া বসে হাজিপুরের মেয়ারা, বিদে যায় সোল নিল বিষ্ণুপুরের মেয়ারা, মুসুরি টাঙ্গে সোহল পারে ঘাটুরার মেয়ারা বন্ধু হে। হাকবের বসে বড়ই খালো বাজা তালারা, বুড়া মজদে ওরস করে মহেশপুরে রায়া, ঘাটা খুলি থাকে থুলো ক্ষতি পাড়ারা বন্ধু হে। সুদের টাকায় হস করছে করিমপুরেরা, দুধ বেচে বড়লোক হলো যুগনাথপুরে রায়া, জোড়া জোড়া ওরস করে শোলা পাড়ারা বন্ধু হে। ভেড়া বকরি রুকুন তোলে সুলতানপুরেরা, নিকার মাগক বিয়া করে আলিপুরে রায়া, গোবর দিয়ে ভাত আন্দে গুপনাথপুরেরা বন্ধু হে।
গোবর দিয়ে ভাত আনছে গুবনাথপুরেরা, সাউরের সাথে ধরা পড়লো তাওসারা লারায়া। যত শত ফকরনি দেখো মাটি হাসেরা বন্ধু হে। এখান থেকে আমার কথা শেষ হইয়ে যায়, সামনের দিকে কিছু কথা মনে পড়ে যায়। মহেশপুরে শহীদুল মিয়া সকলে চিনিল বন্ধু হে। ডাহাব বেচে, নারকেল বেচে শহীদুল মিয়া ভাই, তাহার একটা বাড়ি আছে ইটার বিল্ডিং ভাই। সেই ঘরেতে শহীদুল মিয়া থাকার ভাগ্য নাই বন্ধু হে। পাশে একটা বিয়া করে ঠকে গেছে ভাই, ছোট বউক নিয়ে থাকে বসর বাস্তলায়। এর মতো দুঃখ দুনিয়াত কাহারও নাই বন্ধু হে।